হাই বন্ধুরা, আজকে আমি এসেছি বিভিন্ন শ্রেণীর ইংরেজি সম্পর্কিত সমস্যা নিয়ে। তো আজকে আমি পড়াবো যে বিষয়টি সেটি হচ্ছে language বা ভাষা। তো প্রথম প্রশ্ন, language বা ভাষা কাকে বলে? মানুষ তার নিজস্ব পারস্পরিক মনের ভাব ও আবেগকে ব্যক্ত করতে যে অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি ব্যবহার করে তাকেই language বলে। মানে মানুষের নিজে নিজের মনের ভিতরে যেই ভাবটা বা চিন্তা শক্তি বা আবেগ থাকে সেটা সে অন্য লোকদেরকে বললে একটু হালকা হয়। ওই হালকা হওয়ার জন্য যে সে বলবে, ওটা সে মুখ দিয়ে যা যা ইউজ করে বলবে সেটাই হইতেছে language, কিন্তু সেটা অর্থপূর্ণ হইতে হইবে। তো অনেকে ক্যাডেটের জন্য পড়ছে, তাদের জন্য ইংলিশ একটা সংজ্ঞা। The system of meaningful sounds that people use to express their own thought to one another is called language. মানে the system of meaningful sound that people use, meaningful কিছু সাউন্ড মানে অর্থপূর্ণ শব্দের একটা সিস্টেম যেটা মানুষেরা ব্যবহার করে, the express their own thought, নিজেদের চিন্তা শক্তি প্রকাশ করার জন্য, to one another is called language. অন্যদের কাছে নিজেদের চিন্তা শক্তি ব্যবহারের জন্য, সেটাই হচ্ছে language. তারপরে আসে আমাদের ইন্টারন্যাশনাল language, English language কাকে বলে? সেটা হচ্ছে যে পুস্তক ইংরেজি ভাষাকে শুদ্ধভাবে শেখার ব্যাকরণ সংক্রান্ত নিয়ে আলোচনা করে, তাই হচ্ছে ইংরেজি ব্যাকরণ। তো ইংলিশে the book, মানে the book that explains grammatical rules, একটা বই যেটা আমাদেরকে গ্রামাটিক্যাল রুলস বলে, of learning English is called English grammar. English পড়ার, সেটাই ইংরেজি grammar. আর এখানে এই যে এটার মানে হচ্ছে একটা বই যেটা ইংরেজি ভাষাটা শুদ্ধভাবে শেখার, মানে ইংরেজি বলতে, পড়তে, লিখতে, বসতে সব কিছু করতে যে ব্যাকরণ লাগে ওইটা নিয়ে খুব সুন্দর মতন আলোচনা করবে, সেটাই ইংরেজি ব্যাকরণ। তো there are five parts of English grammar, মানে ইংরেজি গ্রামারকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। দে আর অর্থোগ্রাফি মানে বর্ণ প্রকরণ, 2 এটিমোলজি মানে শব্দতত্ত্ব, 3 সিনট্যাক্স মানে বাক্য গঠন, 4 পাংচুয়েশন মানে বিরাম চিহ্ন, 5 প্রসোডি মানে বর্ণ প্রকরণ, ছন্দ প্রকরণ সরি। তো এই জিনিসটা আমি যেভাবে পড়িয়ে দিলাম এভাবে হয়তো তোমাদেরকে কেউ পড়াবে না, আবার পড়াতেও পারে। যাই হোক, আমি তোমাদের এক একটা শব্দ ভালো মতন ধরে পড়িয়ে দিচ্ছি, হয়তো বা আর তোমাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ে পড়ে তোমাদের জন্য প্রত্যেকটা ভিডিও লিখবো, বানাবো এবং তার উপরে কমেন্টকারীর নামও লিখে দেবো ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে সালাম দিয়ে আমার এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।